ডিম ছোট বড় কম বেশি আমাদের সবারই একটা প্রিয় খাবার। তা সে ব্রেকফাস্টে ডিম সিদ্ধ হোক কিংবা দুপুরবেলায় গরম ভাতের পাতে ডিমের ঝোল বা ঝাল, তাই তো তোমাদের জন্য আজ নিয়ে এলাম ডিমের একটা রেসিপি। হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমি আবারও তোমাদের সামনে হাজির হলাম। ঠান্ডাটা বেশ হালকা হালকা পড়েছে। এই শীতের দুপুরে ভাতে কিংবা গরম গরম রুটির সাথে পরিবেশন করতে পারবে একটু অন্য স্বাদের ডিমের রেসিপি, ডিম কষা। তাহলে চলো বন্ধুরা, আমার এই ডিম কষার জন্য কি কি উপকরণ লাগছে দেখে নেওয়া যাক। আমি এখানে হাঁসের ডিম নিয়ে নিয়েছি, তার সঙ্গে আলু নিয়ে নিয়েছি। তারপরে লাগছে আমার ফোড়নের জন্য জিরে, দারচিনি, এলাচ, দুটো শুকনো লঙ্কা ও তেজপাতা আর একটু হিং, নুন, হলুদ, জিরে আর ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, চিনি, পোস্ত, কাজু আর কিশমিশ। আর সঙ্গে লাগছে আমার, আমি একটু অল্প একটু নিয়ে নিয়েছি মৌরি, গোলমরিচ, এলাচ, দারচিনি ও তেজপাতা। এটাকে আমি প্রথমে আগে এটাকে ভেজে নিয়ে গুঁড়ো করে নেব। তারপরে লাগছে ফোড়নের জন্য পেঁয়াজ, আর বেটে নেওয়ার জন্য লাগছে টমেটো, কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজ ও আদা। প্রথমে আমি ডিম আর আলু দিয়ে প্রেসারে দুই তিনটে সিটি দিয়ে নেব। একটু সামান্য লবণও দিয়ে দিলাম। কড়াই গরম হয়ে গেছে, আগের থেকে রাখা শুকনো উপকরণগুলোকে আমি এখন ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিলাম। এবারে আমি সবকটাকে গুঁড়ো করে নেব। শুকনো উপকরণগুলো আমি বেটে নিয়ে চলে এলাম। কড়াইয়ে অল্প একটু তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পরে পেঁয়াজ, আদা, রসুন ও কাঁচা লঙ্কা দিয়ে আমি একটু ভেজে নেব। এগুলো একটু ভাজা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি টমেটো দিয়ে দিলাম। টমেটো দিয়ে দুই তিন মিনিট নাড়াচাড়া করে আমি নামিয়ে নেব।
আমার সবকটা ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলোকে নামিয়ে নিয়ে বেটে নেব। আমি এখন এগুলোকে বেটে নিয়ে আসব। মশলাটা আমি বেটে নিয়ে এলাম। আমি একই কড়াইয়ের মধ্যে তেল দিয়ে ডিমগুলোকে ভেজে নেব। কড়াইয়ে তেল গরম হতে হতে আমি ডিমগুলোকে সবকটা ডিম একসঙ্গে কেটে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এই তেলের মধ্যে আমি একটু হলুদ দিয়ে দিচ্ছি আর সামান্য একটু লবণ দিয়ে ডিমগুলোকে ভেজে নেব। ডিম ভাজা হয়ে গেছে, সবকটা ডিমকে এখন আমি তুলে নিচ্ছি। এই ডিম ভাজা তেলের মধ্যে আলুগুলোকে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, এখন আমি কড়াই থেকে নামিয়ে নেব। তেল গরম হয়ে গেছে, এখন আমি এর মধ্যে ফোড়নগুলো সব দিয়ে দিলাম। দিয়ে সামান্য হিংও দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে নেড়ে নিয়ে আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এখন আমি এই ফোড়নের মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। বাটি ধুয়ে একটু জল দিয়ে দিলাম। জিরে ধনের গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ, লঙ্কার গুঁড়ো দিলাম এক চামচ, হলুদ, লবণ দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি খুব ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে আগে থেকে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দেব।
খুব ভালোভাবে কষিয়ে নিয়ে আমি এর মধ্যে জল ঢেলে দেব। এখন আমি পোস্ত বেটে নিয়ে আসব শুকনো করে। শুকনো করে আমি গুঁড়ো করে নিয়ে এলাম। এখন এর মধ্যে কাজু আর কিশমিশ দিয়ে আবারও আমি বেটে নিয়ে আসব। আমি পোস্ত বেটে নিয়ে এলাম। আমি আগের থেকে যে শুকনো উপকরণগুলো যে গুঁড়ো করে রেখেছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দিব। দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে জল ঢেলে ডিম ছেড়ে দেব। আমি ঢাকা দিয়ে দিলাম দুই তিন মিনিটের জন্যে। আমি দুই তিন মিনিট বাদে ফিরে এসে ঢাকা খুলে ডিমগুলোকে এখন এর মধ্যে ছেড়ে দেব। আমি এখন এর মধ্যে পোস্ত, কাজু ও কিশমিশের বাটাটা দিয়ে দিলাম। আমি ওপর থেকে একটু সামান্য চিনি দিয়ে এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা, আমাদের সবার প্রিয় এই ডিমে রয়েছে প্রচুর খাদ্যগুণ। ডিমের মধ্যে থাকা এইচডিএল আমাদের স্ট্রোকের ঝুঁকি কমাতে সাহায্য করে আর মেটাবলিজম বাড়ানোর পাশাপাশি আমাদের দৃষ্টিশক্তির উন্নত করে। তাহলে বন্ধুরা, দেখলে তো আমি কত সহজে বানিয়ে ফেললাম ডিমের কষা। তোমরাও এই পদ্ধতিতে বাড়িতে বানিও আর আমার কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে জানিও। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমরা লাইক করো ও subscribe করো। আর যারা নতুন subscribe করোনি তারা ঝটপট গিয়ে subscribe করে দিও, যাতে আমি তোমাদের সামনে আরও নতুন নতুন খাবারের রেসিপি নিয়ে আসতে পারি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।